প্রাইস পড়বো ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার ডেলিভারি চার্জ। হাফ বক্স খাট ভাই, Half box.
এটা হাফ বক্স। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে সম্পূর্ণ হাতে নকশা করা,
দুই ইঞ্চির ভিতর এবং সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা।
এগুলো কি আকলে বসাইছেন না হাতে ডিজাইন করা?
না একবার ডাইরেক্ট আপনি খেমসাই দেখেন।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছে?
দুই ইঞ্চি, দুই ইঞ্চি, পাশে দুই ইঞ্চি, লেগ সাইড দেড় ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর, পাশেও থাকবে দুই ইঞ্চি, লেগ সাইডটা দেড় ইঞ্চি, বিশ নাকি কাঠের এটা?
হ্যাঁ, লেগ সাইড দেড় ইঞ্চি। বিছনা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি সারা বাংলাদেশে?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি লাভ কাট নাকি?
এটা পাঁচ ফিট লাভ কাটিং। আসেন ভাই দেখেন আপনার কি লাগে, আসেন আসেন। এটা হলো আপনার দুই ইঞ্চি লাভ কাটিং, পাঁচ ফিট বাই সাত ফিট, একদম শুকনা কাঠ।
দুই ইঞ্চির ভিতর লাভ কাট, পাঁচ ফিট বাই সাত ফিট, একদম শুকনা কাঠের।
হ্যাঁ, একদম শুকনা কাঠ।
এগুলো কি জয়েন্ট ফাঁকা হবে নাকি?
জয়েন্ট ফাঁক হয়, গুনে খায়, টাটা ধরে বিনামূল্যে মাল দেবো।
মানে জয়েন্ট ফাঁকা হলে টাকা রিটার্ন,
একবার টাকা ছেলে টাকা, মাল চালে মাল।
মানে এটা পরবর্তী যদি আর চাইতে দেওয়া যাবে।
হ্যাঁ, একশো বার দেবো।
এটা পাশি পিস নাকি কাঠের ভাই?
এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি এগুলো পাশি না?
হ্যাঁ, পাশে দেড় ইঞ্চি, বিছনা আকাশমণি কাঠ।
পাশি দেড় ইঞ্চি বাই ষোলো, বিশ না আকাশি কাঠের।
হ্যাঁ, বিছনা আকাশমণি।
এটা কি ফুল বক্স তাইলে?
এটা ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দাম পড়বো ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে, সব জায়গায়।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, সব জায়গায় নিতে পারবে তাই তো? আবার এই পাশে দেখলাম যে আরেকটি ড্রেসিং টেবিল ভাই, উন্নত মানের, হ্যাঁ পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল, ডেলিভারি ফ্রি।
উন্নত মানের। হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, Delivery free. এই যে একটা আলমারি ড্রেসিং, এটা থাক থাক আছে, বেলকনি।
আবার এই পাশে আলমারি ড্রেসিং দেখলাম ভাই, ভিতরে তো তাক টাক আছে না ভাই, বেলকনি আছে সাইডে।
হ্যাঁ, বেলকনি আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি ফ্রি,
বিশ বছরের গ্যারান্টি, গ্লাসে বাদ, বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি ভাই। এই পাশে তো double balcony dressing দেখলাম,
ডাবল বেলকনি। এটা দাম পড়বো ভাই, এটা চার ফিট বাই কিন্তু ভাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি করে ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলা কি লাগাইছেন ভাই? এগুলা কি রেন্টি নাকি?
এ আমান গাছ,
এগুলা কি আকাশি না রেন্টি ভাই?
আকাশি, আকাশমণি কাঠ ছাড়া আমার শোরুমে কোনো কাঠ নাই, না অন্য কোনো কাঠ নাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের, কোনো কাঠ নাই। হ্যাঁ, এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, হাফ বক্স না?
এটা ভাই হাফ বক্স। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, হাতে নকশা করছে, মেশিনে কাজ করেন নাই না, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
হ্যাঁ, হাতে নকশা, মেশিনে কোনো কাজ কারবার নাই, কোনো মেশিনে কাজ নাই, সম্পূর্ণ হাতে নকশা করা। মিস্ত্রি গ্যারান্টি বিশ বছর।
এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? বিশ বছর গ্যারেন্টি থাকবে,
হ্যাঁ, আর যদি কেউ চায় তাহলে তার life life guarantee, life guarantee.
life guarantee দিতে পারবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই সতেরো হাজার, সতেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবো সারা বাংলাদেশে।
সতেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। হ্যাঁ, আবার এই পাশে তো একটি সেগুন বানিয়ে দেখলাম ভাই,
এটা হলো নতুন মডেল, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভাই? তাহলে সেগুন কালার করছেন কি?
হ্যাঁ ভাই ভাই অনেকে অনেক কালার চাই করে রাখছি।
মানে অনেকে সেগুন বানিয়ে চায়, তাই তো?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে নকশা।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, হাতে নকশা করছেন না?
হ্যাঁ, বিস্কুট মডেল, ফুল বক্স, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটা কি ফুল বক্স নাকি? পাঁচ পিস নাকি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই সাতাশ হাজার, সাত ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সাতাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম, এটা তো ডাবল বেলকনি না?
হ্যাঁ, ড্রেসিং টেবিল দেখেন উন্নত মানের, ঝুঁকি দিলেও নড়বো না।
এটা কি চার ফিট বাই সাত ফিট?
চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আকাশি কাঠের?
আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি, বিশ বছরের গ্যারান্টি।
ডেলিভারি কি ফ্রি দিবেন? ডেলিভারি ফ্রি থাকবে এবং বিশ বছর গ্যারান্টি।
আমার দোকানে এসে যদি না বিশ বছরের গ্যারান্টি, যদি ব্যাংকে যায় মোসকা যায় আমারটা যাইব।
ভাই গেলেও বদলাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বো ভাই একুশ হাজার, জানারও এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই, পাও পাতা ডিজাইন।
পা পাতা একদম পা পাতা, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, একবার ক্লিয়ার, আয়নার মতো জকজক করতেছে।
মাত্র আঠারো হাজার টাকা। গ্লাস তো অনেক ক্লিয়ার ভাই। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
ডেলিভারি ফ্রি, আঠারো হাজার টাকা, Delivery free.
আঠারো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি দেখলাম ভাই,
এটা ভাই নতুন মডেল, এটা হলো রিঙ্গো মডেল।
এটা কি মডেল ভাই? রিঙ্কু মডেল।
হ্যাঁ,
এটা কি হাতে ডিজাইন করছেন ভাই?
হাতে ডিজাইন করছি, দুই ইঞ্চি ভিতর।
কয় ইঞ্চির ভিতর? দুই ইঞ্চির ভিতর না?
হ্যাঁ, দুই ইঞ্চি ভিতর।
লেফট সাইড এবং এক সাইড দুইটাই দুই ইঞ্চির ভিতর।
একবারে আপনি ওজন করে দেখেন না কে, উঁচাই করে আবার না, একবার ডাইরেক্ট দুইটা আকাশমণি কাজের, সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি ফ্রি, মাত্র ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
মাঝখানে কি ঘোরা ডাবল না? বিশ নামাশি কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। ওখানে কি ডেলিভারি ফ্রি থাকবে? এটা প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স চার্জ এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ভাই এই পাশে এটা কি দেখাইলেন ভাই?
এটা ভাই সূর্যমুখী,
সূর্যমুখী না সূর্য গোলাপ?
ওইলো একটা কলে হয়েছে, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের, হাতে ডিজাইন, তিরিশ বছরের গ্যারান্টি।
এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের? হাতে ডিজাইন করছেন নাকি? তিরিশ বছর গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, যদি কেউ কোনো ভাই দোকানেও নেয় তাও তিরিশ বছরের গ্যারান্টি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ওগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই? আচ্ছা এই পাশে দেখলাম যে একটি সোফা সেট ভাই,
হ্যাঁ, সোফা চিংড়ি, হ্যাঁ, two two one, two two one.
চিংড়ি সোফা সেট না? Two two one. এটা কয় সিটের মোট?
এটা পাঁচ সিট, পাঁচ সিটের।
পাঁচ সিটের। ভাই টি টেবিল দিবেন না ভাই?
টিটিল দিব তিনটে আছে ভাই, কাজ চলতেছে।
টি টেবিল খুব আবার কাস্টমার লোক আবার সিটারি করবেন না, দিবেন তো নাকি?
না না, সিটের বাট্টার করুম না, না,
মানে টু সিটের হইলো দুইটা আর ওয়ান সিটের একটা, মোট পাঁচ সিটের।
ওয়ান সিটের একটা, পাঁচ সিটের আকাশি কাঠের।
এটা কি আকাশি কাঠের? আবার অনেকেই তো ভাই করন বেলজাম লাগাই দেয় ভাই।
যদি কোনো গ্যাঞ্জাম থাকে না, মাল খেলে
গ্যাঞ্জাম না ভাই, কাঠে যদি ব্যবধান থাকে, দেখা গেছে অনেক সময় দেখা গেছে করস এবং বেলজাম দিয়ে আকাশি বলে
এক নম্বর আকাশমণি।
মিস্ত্রি যাচাই করে নিতে পারবে
আবার কত কাঠও চিনে না, কয় মেহগনি।
না। অনেকে যারা মিস্ত্রি নিয়ে আসতে চায় তাদেরকে কি বলবেন?
একবার মিস্ত্রি দেয় নিব, যদি কোনো প্রকার কাঠ ভেজাল পায় বাইরে ভেঙ্গালামু নগনগেই।
মানে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি,
ভাই এই পাঁচ সিটের সোফা সেট কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় সোফা সেট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
আমার লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, মায়ের দোয়া ফার্নিচার।
এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবে এবং ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে দেবেন।
সব ধরনের ফার্নিচার কালেকশন করা যাবো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আপনি নিজে জায়গায় দিয়ে আসবেন নাকি?
নিজে যা দিয়া হোম। আর দোকানে আইব, চা নাস্তা যা খাইতে চাই, মাল নেন লাগবো না,
যাই হোক, আবার কুপন ডিসকাউন্ট থাকবে নাকি সাথে?
আছে তো ওটা বাসায় গেলে হবো।
সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আছে, গোপন টিকশন আছে।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকেই প্রত্যেকেই যদি আপনারা চান স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে অসংখ্য ফার্নিচার কালেকশন পাইকারি দামে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।